আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকেই সৃষ্টি করেছেন এবং সকল মানুষের প্রতি আল্লাহ তাআলা রহম করেছেন। সে রব্বুল আলামিনের প্রতি সকলে শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দিনদার ভাই ও বোনেরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা যারা দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমি আপনাদের মাঝে অনেকদিন পরে একটি তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো নৌকা হেফাজতে থাকা তদবির। যে সকল ভাই ও বোনেরা নৌকা চালান বা নৌকা যাদের রয়েছে তারা এই তদবিরটি করতে পারেন। এই তদবিরটি হলো সূরা আনআম এর আয়াত ছিয়ানব্বই এবং সাতানব্বই। ছিয়ানব্বই এবং সাতানব্বই এই আয়াতটা আপনারা লিখে নৌকার সামনে রেখে দিতে পারেন খোদাই করে। এখানে দেখা গেছে যে আয়াতটা দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই আয়াত সম্পর্কে অনেক কিছু বর্ণনা করা রয়েছে। তাই আশা করি সকলে এই তদবিরটা লিখে যাদের নৌকা রয়েছে তাদের দেবেন, আর যাদের নৌকা নাই বা আপনার পরিচিত কোনো বন্ধু বান্ধব বা আপনার কোনো পরিচিত কাঙ্ক্ষিত লোক থাকলে তাদেরকে এই আয়াত সম্পর্কে জানিয়ে দেবেন। এই আয়াতটা কীভাবে লিখতে হবে বা কীভাবে লিখে দিতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। আপনারা সুন্দর করে আয়াতটা লিখে নিতে পারেন এবং সুন্দর করে আয়াতটা লিখে আপনি কিন্তু নৌকাওয়ালা ভাইদেরকে দিতে পারেন। ছিয়ানব্বই এবং সাতানব্বই নাম্বার আয়াত সূরা আনআম এর আয়াত। এই আয়াতটা আপনি দিলে লোকটার উপকার হবে, আপনিও নিজেও এর সবের ভাগিদার হবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। সকলেই এই তদবিরটি যাদের নৌকা রয়েছে তাদেরকে দিবেন, তারা যেন এই আমলটা করতে পারে। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো তদবির বা ভিডিও পেতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।